কাশীদাসী মহাভারত অশ্বমেধ পর্ব শূন্য এক। যুধিষ্ঠিরের উদ্বেগ ও ব্যাসদেবের উপদেশ প্রদান। জিজ্ঞাসেন জন্মেজয় কহ তপোধন, কি কি কর্ম করিলেন পিতামহগণ? মুনি বলে শুন তবে শ্রীজন্মেজয়, রাজ্যে রাজা হইলেন ধর্মের তনয়। কিন্তু উপরোধে রাজ্য নিয়া যুধিষ্ঠির প্রজাগণ পালন করেন ধর্মবীর। রামের পালনে যেন অযোধ্যার প্রজা, সেই মতো প্রজার পালক মহাতেজা। রাজ্যভোগ যুধিষ্ঠির না চাহেন মনে, সদাই থাকেন ধর্ম বিরস বদনে। ভীমার্জুন সহদেব নকুল সুমতি, লইয়া করেন যুক্তি ধর্ম নরপতি। শুনহ অর্জুন তুমি আমার বচন, স্থির নহে চিত্ত মম কিসের কারণ। রাজ্যধন দেখিয়া আমার নহে প্রীত, সতত চঞ্চল চিত্ত সদা হয় ভীত। কি বুদ্ধি করিব আমি জিজ্ঞাসি গায়, সর্বদা ব্যাকুল চিত্ত না দেখি উপায়। না হেরি নয়নে মোর কৃষ্ণ কালাচাঁদে, চঞ্চল চকর চিত্ত প্রাণ সদা কাঁদে। দ্বারকানগরে তিনি গেলেন সম্প্রতি, কে আর করিবে দয়া পাণ্ডবের প্রতি। অতএব উঠে চিত্তে অনেক জঞ্জাল, সর্বশূন্য দেখি শোখে না হেরি গোপাল। অর্জুন কৃষ্ণ তুমি করিলে স্মরণ, যুধিষ্ঠির স্থির হইলেন সেই বলে। ব্যাসদেব তথা আইলেন হেনকালে, তারে দেখি উঠিলেন ধর্মের নন্দন। ভূমিষ্ঠ হইয়া তার বন্দেন চরণ, আশীর্বাদ করিলেন রাজা যুধিষ্ঠিরে। জানিয়া সকল তত্ত্ব জিজ্ঞাসেন তারে, কহ রাজা কি কারণে বিরস বদন? তোমায় দেখিয়া মম বিচলিত মন, অকৌরবা পৃথিবী করিলে বাহুবলে। তোমা সম রাজা নাহিয়ে মহিমগুলে, অনুজ অর্জুন তব ভীম মহাবলী। আর তাহে সহায় আপনি বনমালী, তোমা বিষাদিত আমি দেখি কি কারণ। এত যদি কহিলেন ব্যাস তপোধন, বিনয়ে কহেন তবে ধর্মের নন্দন। শুন মুনি আমারে না করিও প্রশংসা, বড়ই নিন্দিত আমি মন্দ মম দশা। লোভের কারণে ধর্মপথ পরিহরি, করিলাম অন্যায় যে কহিতে না পারি। পিতামহ ভীষ্মেরে করিলাম সংহার, আমার সমান কোন পাপী আছে আর। গুরু দ্রোণাচার্য তিনি হয়েন ব্রাহ্মণ, নাশ করিলাম তারে শুন তপোধন। সহাদর কর্ণবীরে অর্পিনু সমনে, বধিলাম শত ভাতৃ সহ দুর্যোধনে। আর যত সুহৃদ বান্ধবগণ ছিল, রাজ্যলোভে আমা হইতে যমদ্বারে গেল। অভিমন্যু দ্রৌপদীর পঞ্চপুত্রগণ, রাজ্য হেতু নাশিলাম শুন তপোধন। এমন নিন্দিত কর্ম কেহ নাহি করে, না বুঝিয়া মহামুনি প্রশংসা আমারে। ব্যাস বলিলেন শুন ধর্মের নন্দন, শুনিলাম আমি যত তোমার কথন। জ্ঞাতি গুরু ভাতৃ বন্ধু মারিয়াজ তুমি, কিন্তু ক্ষত্রিয়র ধর্ম শুন নৃপমণি। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য আর শূদ্র জাতি, এসব ব্রহ্মার দেহে হইল উৎপত্তি। যথাযোগ্য ধর্মে নিয়োজিল চারিজনে, সংগ্রাম ক্ষত্রিয় ধর্ম লিখিত পুরাণে।
তুমি বল নিন্দা কর্ম করিলাম আমি, কিন্তু ইহা স্মরণেতে মুক্ত হয় প্রাণী। যুধিষ্ঠির পুনশ্চ কহেন মতিমান, শুন প্রভু ক্ষন্ত্রধর্ম কহিলা প্রমাণ। জ্ঞাতিবধ পাপে মম কাঁদিতেছে প্রাণ, কি করিব কহ মুনি ইহার বিধান। কি কর্ম করিলে পাপ যাইবেক দূরে, অনুকূল হয়ে মুনি কহিবে আমারে। কোন মন্ত্র জপিব করিব কোন ধ্যান, কোন যজ্ঞ করি কহ মুনি মতিমান। দ্রোণ জিজ্ঞাসিল করি আমাতে বিশ্বাস, শুনি মুনি তারে আমি কহি মিথ্যা ভাস। কিন্তে এসব পাপে পাব পরিত্রাণ, এ নহে ক্ষত্রিয় ধর্ম শুন মতিমান। ব্যাস বলিলেন রাজা দুঃখ ভাব কেনে, ক্ষত্রিয় প্রধান ধর্ম বিদিত পুরাণে। যুধিষ্ঠির বলিলেন শুন মহাশয়, পুণ্যকর্ম ব্যতিরেকে পাপ নহে ক্ষয়। জ্ঞাতিবধে পাপ ভয় হয় নিরন্তর, কি উপায় করিব বলহ মুনিবর। তবে ব্যাস কহিলেন শুনহ রাজন, অশ্বমেধ যজ্ঞ কর ধর্মের নন্দন। অশ্বমেধ যজ্ঞে হয় পাপের বিনাশ, মন দিয়া শুন রাজা কহি ইতিহাস। মহাবীর ছিল যমদগ্নির কুমার, নিষ্ক্ষত্রা করিল ক্ষিতি তিন সপ্তবার। পিতায় আজ্ঞায় তাই বধিল জননী, বনপর্বে সেই কথা শুনিয়াছ তুমি। অশ্বমেধ যজ্ঞে তার পাপ গেল দূরে, এসব শাস্ত্রের কথা কহি যে তোমারে। ত্রেতাযুগে প্রভু হইলেন অবতার, আপনি শ্রীধাম দশরথের কুমার। পালিতে পিতার সত্য চলিলেন বনে, বনে ভ্রমিলেন সতী লক্ষণের সনে। আদ্যপান্ত রামায়ণ শুনিয়াছ তুমি, অশ্বমেধ করিলেন শ্রীরাম আপনি। আর অশ্বমেধ করিলেন পুরন্দর, ব্রহ্মবধ পাপে মুক্ত তার কলেবর। তুমিও করহ রঙ্গ অশ্বমেধ ক্রতু, যজ্ঞতিবধ মহাপাপ এড়াবার হেতু। এত যদি কহিলেন ব্যাস তপোধন, জোরহস্তে বলিলেন ধর্মের নন্দন। অশ্বমেধে পাপ দূর কহলা আপনি, যজ্ঞ কইল যতজন শুনিলাম আমি। তা সবার সম নহে আমার ক্ষমতা, শুন মহামুনি ইহা না হয় সর্বথা। নির্ধন নৃপতি আমি নাহি এত ধন, কিনতে হইবে মুনি যজ্ঞ সমাপন। দুর্যোধন বিবাদেতে অর্থ হইল ক্ষয়, কিনতে হইবে যজ্ঞ মুনি মহাশয়। অশ্বমেধ হবে হেন না দেখি উপায়, বিবরিয়া মহামুনি কহিবা আমায়। ফলহীন বৃক্ষ যেন তত্ত্ব যে পক্ষিগণ, অর্থহীন পুরুষেরে ছাড়ে সর্বজন। ধনহীন পুরুষের ধর্ম নাহি হয়, ধন হইতে ধর্ম হয় মুনিগণ কয়। হেন ধন নাহি মম কিসে হবে যজ্ঞ, কিন্তে তরিব পাপে কহ মহাবিজ্ঞ। ব্যাস বলিলেন শুন ধর্মের নন্দন, কার্যে কর্মে বদ্ধ হইলে ধনে প্রয়োজন। তবে ধনে ধর্ম হয় ইথে নাহি আনো। শুন রাজা কহি তোমা ধনের সন্ধান। মরুত নামেতে এক ছিল নরবর, তার যজ্ঞ কথা কহি তোমার গোচর। অশ্বমেধ করিল মরুত নরপতি, অদ্যপি তাহার যশ ঘোষে বসুমতী। বিংশতি সহস্র বিপ্রে যজ্ঞেতে বরিল, সুবর্ণ আসন সব দ্বিজগণে দিল। স্বর্ণ বাটি স্বর্ণ থালা স্বর্ণময় ছাড়ি, কাঞ্চন নির্মাণ পাত্রে অন্নজল পুরী। হেনমতে মরুত ব্রাহ্মণ সেবা করে, প্রত্যহ নূতন পাত্র দিল দ্বিজবরে। হেনমতে যজ্ঞ কইল শতেক বৎসর, মরুত সমান ধনী নাহি নৃপবর। বহু ধন নিতে না পারিয়া দ্বিজগণ, হিমালয় পার্শ্বেতে রাখিল সর্বধন।
তথা হইত সেই ধন আনহ সত্তর, অশ্বমেধ হইবেক শুন নৃপবর। ব্যাসের বচন শুনি ধর্মের নন্দন, জোরহস্ত করিয়া করিল নিবেদন। শুন মহাশয় আমি যজ্ঞ না করিব, সে ধন ব্রহ্মস্য আমি কেমনে আনিব? পাপ বিনাশিতে চাহি যজ্ঞ করিবারে, আনিতে বিপ্রের ধন বল কি প্রকারে? শুন মহামতি মম যজ্ঞে নাহি কাজ, শুনিলে হাসিবে সব নৃপতি সমাজ। ব্রহ্মসতে বংশ রক্ষা হইবে কেমনে? কিন্তে সে দ্রব্য আমি করিব গ্রহণে। হাসিয়া বলেন ব্যাস শুনহ রাজন, দোষ নাহি নৃপতি আনিতে সেই ধন। সে ধন ব্রাহ্মণগণ করিলেন ত্যাগ, ইথে দোষ না পরশে শুন মহাভাগ। ভয় না করি তুমি ধর্মের তনয়, অগ্নিজল পৃথিবী এ ধন কার নয়। শত শত রাজা পূর্বের পৃথিবীতে ছিল, অনন্তরে কত কত আরো রাজা হইল। বাহুবরে পৃথিবীর করিল পালন, নানা যজ্ঞ করিলে পেয়ে নানা ধন। সেই ধন জল অগ্নি হ্রাস নাহি হয়, ইথে কেন কর ভয় ধর্মের তনয়। পূর্বেতে দেবতাসুর ছিল দুই ভাই, এ ধন ধরণী যত অসুরেতে পাই। তবে দেব অসুরে মারিল বাহুবলে, এই ধন নিতে আজ্ঞা কইল কুতূহলে। সাবর্ণী নামেতে হইল সূর্যের নন্দন, পৃথিবী পাইল রাজা তপের কারণ। বশ করি বসুমতী পালিলেক প্রজা, হেনমতে সূর্যবংশে হইল কত রাজা। তা সবার দানযজ্ঞ বিদিত সংসারে, এ সব তপের তেজ জানাই তোমারে। হরিশ্চন্দ্র মহারাজ খ্যাত ত্রিভুবনে, সকল পৃথিবী দান দিলেন ব্রাহ্মণে। ব্রহ্মস্য হইল তবে যেই বসুমতী, তবে কেন লইবে ক্ষত্র নরপতি? ব্রহ্মস্য বলিয়া তার ভয় নাহি ছিল, ইহার কারণে কেবা রাজ্য না করিল। তবে বিরোচন সুত বলি হইল রাজা, ব্রাহ্মণেরে সপ্তদ্বীপ দিয়া করে পূজা। আপনি পাতালে গেল না পাইয়া স্থান, দুষ্ট দেখি তারে বিড়ম্বিল ভগবান। তবে যমদগ্নিসুত ভৃগু বংশপতি, শুনেছ তাহার কথা ধর্ম নরপতি। পৃথিবী জিনিয়া তিনি আনন্দিত মনে, পৃথিবী দিলেন দান মরীচি নন্দনে। কশ্যপ পাইল তবে সব বসুমতী, আপন নন্দনে দিল করিয়া পীরিতি। ধন ধরা অগ্নি জল ইহা কারণয়, শুন যুধিষ্ঠির রাজা শাস্ত্রে হেন কয়। পৃথিবী পালিয়া তার হয় নানা ধন, ভয় না করি তুমি ধর্মের নন্দন। সে ধন আনিয়া রাজা যজ্ঞ কর সুখে, ইথে দোষ নাহি আমি কহিনু তোমাকে। আনন্দ পাইয়া রাজা ব্যাসের বচনে, পুনর্পি জিজ্ঞাসেন আনন্দিত মনে। হইল ধনের তত্ত্ব শুন মহামুনি, যজ্ঞ হেতু অশ্ববর কোথা পাব শুনি। মুনি বলে অশ্ব আছে যুবনাশ্বপুরে, আনিতে করহ যত্ন সেই অশ্বপ্রে। যজ্ঞ হেতু অশ্ব পালিতেছে নরপতি, শতকোটি সেনা আছে তাহার সংহতি। যতনা পালয়ে অশ্বযজ্ঞ নাহি করে, সেই ঘোড়া আনো রাজা জানাই তোমারে। পরাজিয়া যুবনাশ্বে হয় আনো তুমি, তবে যজ্ঞ সিদ্ধি হবে কহিলাম আমি। যুধিষ্ঠির বলিলেন শুন দিয়ামন, হয় হেতু হবে সে রাজার সঙ্গে রণ।
কে আর করিবে যুদ্ধ নৃপতির সাথে, মহারাজ যুবনাশ্ব খ্যাত পৃথিবীতে। ব্যাস বলিলেন রাজা চিন্তা কর কেনে, হয় আনিবারে আজ্ঞা কর ভীমসেনে। বক হিড়িম্বকার কির্মির দুর্বার, কৈলাস মর্দিয়া কইল যক্ষের সংহার। কিচকে মারিল বীর বিরাটনরে, শত ভাই দুর্যোধনে বধিল সমরে। ভীম হইতে হবে তোমা সিদ্ধ প্রয়োজন, ভীম আনিবেক ঘোড়া করিয়া যতন। আমি জানি ভীমের অসাধ্য নহে কর্ম, হয় হেতু চিন্তা না করি তুমি ধর্ম। যুধিষ্ঠির বলেন করহ অবধান, বড় দুঃখী আছে ভীম করিয়া সংগ্রাম। জর্জর ভীমের দেহ কৌরবের বাণে, তুরঙ্গ আনিতে তারে কহিব কেমনে। বৃষকেতু মেঘবর্ণ দুই ত বালক, বিশেষ বাপের শোকে দহিসে পাবক। কিন্তে বলিব তারে তুরঙ্গ আনিতে, শুন মহামুনি বড় ভয় পাই চিতে। এত যদি বলিলেন ধর্ম নৃপবর, তাহা শুনি আনন্দিত বীর বৃকোদর। ভীম বলে মহারাজ করহ শ্রবণ, তুর্গ আনিতে কহিলেন তপোধন। আনিব তুর্গ আমি এ নহে আশ্চর্য, পরাজীব যুবনাশ্বে কত বড় কার্য। ধন আনিবারে তুমি পাঠাও অর্জুনে, আমি আনি গিয়া অশ্ব জিনিয়া রাজনে। একেশ্বর যাব আমি ভদ্রাবতীপুরে, আনিব যজ্ঞের অশ্ব জিনিয়া রাজারে। সবান্ধবে রাজারে পাঠাবো জমঘরে, অবশ্য আনিব ঘোড়াকারে ভীম ডরে। ইহা ভিন্ন আর নাহি আমার বিশ্রাম, শতেক বৎসর পারি করিতে সংগ্রাম। কহিলেন যুধিষ্ঠির ভীমের বচনে, একাকী দুর্গমে তুমি যাইবে কেমনে? বৃষকেতু বদন চাহেন যুধিষ্ঠির, রাজার ইঙ্গিতে তার পুলক শরীর। জোরহাতে কহিলেক ধর্মের গোচরে, ভীম সঙ্গে যাই আমি আজ্ঞা দেহ মোরে। যুধিষ্ঠির বলেন শুনহ প্রিয়তর, আছিল তোমার পিতা মহাধনুর্ধর। অর্জুন বধিল তারে করিয়া বিক্রম, তার বধে আমি পাইয়াছি মনোভ্রম। পরিচয় নাহি ছিল কর্ণের সংহতি, সবাই বলিল তারে রাধার সন্ততি। সুতপুত্র বলি তারে বলে সর্বজনে, না চিনিয়া সহোদর বধিলাম রণে। বিনাশীল কর্ণবীর অর্জুন দুর্জয়, চাহিতে তোমার মুখ মনে পাই ভয়। বৃষকেতু বলে শুন পাণ্ডুর ঈশ্বর, ক্ষত্রিয় প্রধান ধর্ম করিতে সমর। বিপক্ষ হইল পিতা তত্ত্বজি সহোদর, কৌরব সহিত কইল মন্ত্রণা বিস্তর। দ্রৌপদীরে উপহাসী হিংসিল তোমারে, সেই পাপে মম পিতা গেল যমঘরে। আজ্ঞা দেহ যাব আমি খুড়ার সংহতি, আনিব যজ্ঞের ঘোড়া শুন নরপতি। বৃষকেতু কথা শুনি ভীম হরষিত, আলিঙ্গন দিল তবে মনের বাঞ্ছিত। তবে ঘটোৎকচ সুত মেঘবর্ণ নাম, যুধিষ্ঠির অগ্রে কহে করিয়া প্রণাম। যদি আজ্ঞা কর তুমি ধর্ম নরপতি, পিতামহ সঙ্গে যাব পুরী ভদ্রাবতী। আনিব তুরঙ্গ আমি শুনহ রাজন, অন্তরিক্ষে গতি মম ধর্মের নন্দন। বুঝিতে আমার মায়া অমর না পারে, আনিব তুরঙ্গ আমি হস্তিনা নগরে। বৃষকেতু পিতামহে করিবে সমর, ঘোড়াকে আনিব আমি শুন নরবর। এত যদি মেঘবর্ণ বলিল বচন, অনুমতি করিলেন ধর্মের নন্দন। যাও পুত্র ঘোড়ারে আনহ বাহুবলে, মম আশীর্বাদে ঘোড়া আনিবে কুশলে। তিনজন মিলিয়া করিবে মহারণ, তবে সে জিনিবে তারে শুনহ নন্দন।
সাজিলেন তিন বীর তুরঙ্গ আনিতে। ব্যাস কহিলেন কথা রাজার সাক্ষাতে। অর্জুনে পাঠাও রাজা আনিবারে ধন, তবে সে কহিব আমি যজ্ঞ বিবরণ। মুনি বাক্যে অর্জুনে কহেন নরপতি, আজ্ঞা পেয়ে পার্থ রথে যান শীঘ্রগতি। হিমালয় পার্শ্বে যান পাণ্ডুর নন্দন, রথেতে তুলিয়া আনিলেন সব ধন। ধন দেখি যুধিষ্ঠির সানন্দ বিস্তর, জিজ্ঞাসা করেন পুনঃ মুনির গোচর। যজ্ঞ বিবরণ তবে কহ মহামুনি, আয়োজন কত চাহি কহ দেখি শুনি। কতেক ব্রাহ্মণ যজ্ঞে করিব বরণ, সে সকল কথা শীঘ্র কহ তপোধন। গব্য হব্য কত চাহি কহ মহামুনি, ঘোড়ার কিমত রূপ কহ দেখি শুনি। আদ্যপান্ত যজ্ঞ কথা জানাও আমারে, স্থির নহে চিত্ত মম কহিনু তোমারে। ব্যাস বলিলেন শুন ধর্মের নন্দন, অশ্বমেধ যজ্ঞ কইলে স্থির হবে মন। যজ্ঞ বিবরণ রাজা কহি যে তোমারে, আদ্যপান্ত অন্য জল দিবে সবাকারে। বিংশতি সহস্র বিপ্রে যজ্ঞেতে বরিবে, নানা আভরণ দিয়া সবারে তুষিবে। লক্ষ কুম্ভ ঘৃত নিত্য ঢালিবে আগুনে, করিবে দেবতা পূজা কুসুম চন্দনে। পাঁচ কুম্ভ ঘৃত এক ব্রাহ্মণে ঢালিবে, হেনমতে লক্ষ কুম্ভ প্রতিদন দিবে। ঘোড়ার লক্ষণ শুন ধর্ম নরপতি, চন্দ্রিমা জিনিয়া ঘোড়া দেহের মূরতি। পিতপুচ্ছ শ্যামবর্ণ অশ্ব মনোহর, সর্ব সুলক্ষণ হয় শুন নরবর। ভূষিত করিবে ঘোড়া দিয়া আভরণ, আপনার নাম তাহে করিবে লিখন। জয়পত্র আশ্বভালে করিয়া বন্ধন, আপনার নাম তাহে করিবে লিখন। তাহাতে লিখিবে পত্র যেই ঘোড়া ধরে, নিজ বাহুবলে আমি জিনিব তাহারে। তুরঙ্গ ছাড়িয়া মধু পূর্ণিমা দিবসে, পৃথিবী ভ্রমিবে ঘোড়া মনের হরিষে। আপনি থাকিবে যজ্ঞে তুমি হয়ে ব্রতী, অসিপত্র ব্রত আচরিবে মহামতি। যুধিষ্ঠির বলেন যে করি নিবেদন, অসিপত্র ব্রতের বলহ বিবরণ। অসিপত্র ব্রত সেই কেমন প্রকারে, কি নিয়মে থাকে তাহা বলহ আমারে। ব্যাস বলিলেন রাজা কর অবগতি, অসিপত্র ব্রত কথা শুন নরপতি। যাবৎ না আসে ঘোড়া নিবৃত হইয়া, থাকিবে সে একাসনে দ্রৌপদী লইয়া। তার মাঝে খড়গ এক ক্ষোভে নরপতি, কদাচিত অন্য মতো না করিবে তথি। মদন আবেশে যদি মজে তার মন, সেই খড়েক কাটিয়া ফেলিবে সেইক্ষণ। সেই ব্রত কর রাজা আমার বচনে, তোমা বিনা করিতে নারিবে অন্যজনে। শুনিয়া কহেন রাজা ধর্মের নন্দন, আচরিতে না পারিল সহস্ররচন। হেন ব্রত আচরিব আমি কোন মতে, শুন মহামুনি বড় ভয় পাই চিতে। ব্যাস কন তোমার সহায় নারায়ণ, তোমার অসাধ্য ইহা নহে ত্রাজন। এত বলি ব্যাস চলিলেন নিকেতনে, কৃষ্ণেরে করেন স্তব রাজা দৃঢ়মনে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।